হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমরা হাওড়ায় চলে এসেছি ফিরে, কালকেই এসেছি, কালকে সকালে এসে আমরা পৌঁছেছি। আর আমার বাবা নিয়ে এসেছে, এবারকার প্রান্তিক আর নিতে যায়নি, যেহেতু প্রান্তিক দিতে গেছিল সেই কারণে বাবা নিয়ে এসেছে। বাবা এখনো আছে আমাদের সাথে, উপরের ঘরেই আছে। তো এখন আর ছোট্ট পুটলুকে একটু পড়াতে বসিয়েছি, এতদিন এত সুন্দর ছুটি কাটিয়েছে, আর ওকে পড়াতে বসিয়েছি। ওর এখন নাচ করার এখন ইচ্ছা জেগেছে, ও এখন এখানে ফোনে মিউজিক চালিয়ে দিয়ে গিটার নিয়ে নিজের তালে নেচে যাচ্ছে। এই দেখো পুটলুকে দেখো, মোবাইলে মিউজিক চালিয়ে দিয়েছে আর এখানে গিটার নিয়ে ওই নিজের তালে ডান্স করে যাচ্ছে। পুরো এটা কেমন ডান্স!
ওই তো ক্যাঁ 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 করে আওয়াজ হচ্ছে, ও সেরকম করছে।
Bye bye.
এই দেখো মেজ দাদা,
বাই বাই।
ও এখন মিউজিকের সাথে গিটার নিয়ে ডান্স করে যাচ্ছে।
দাদুকে নরনারী ঠাকুর আর রাম ঠাকুর দেখিয়ে আনবি।
এসেছে?
ঠিক আছে,
ও হ্যাঁ গো, রাম মন্দিরে নিয়ে গেলে হয় বলো বাবাকে।
বিকেলে নিয়ে যাবো না মেলাটাও তো।
হ্যাঁ হ্যাঁ, রাম মন্দিরে তো কোনোদিনও যায়নি বাবা।
কোন মেলাটা?
আরে রামতলা।
আরে
নো,
এম এন এর পর ও।
ও ফর ঐশিক।
লেখো দেখি, ও লেখো।
হ্যাঁ ও, হ্যাঁ, তারপর ও এর পর কি হয়?
Q for mommy.
না না, ও পি,
পি লেখো, পি, পি লেখো।
পি, ও এর পর পি হয়।
P for Papa.
হ্যাঁ লেখো।
হ্যাঁ ঠিক ঠিক, এইখানে লেখো, এখানে পি লেখো।
Beginning.
তুমি এখন দই আর মিষ্টি খাবে?
দেখি কেমন লিখেছো। বাহ, করো।
For mommy.
না, এম ফর মাম্মি হয়, এম ফর মাম্মি। কি মারাত্মক গরমটা পড়েছে, এই গরমের মধ্যে একটু আগে কারেন্টও চলে গেছিল। গরমে পুরো ঘেমে টেমে স্নান, একদম স্নান ধান হয়ে গেছে, আবারও ঘেমে স্নান। তো এখন দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, এখানে দুই বাবা খেতেও বসে পড়েছে। এখন ছোট্ট পুটলুকেও খাওয়াবো। এখানে দুই বাবা খাচ্ছে, এখন ছোট্ট পুটলু খাবে, তারপরে আমরাও বসে পড়বো খেতে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর একটু রেস্ট, তারপরে বিকেলবেলা বেরোবো আমরা একটু ঘুরতে। বিকেলবেলা যাব ঘুরতে। এই ছোট্ট পুটলু, হ্যাঁ ও খালি গিটার নিয়ে নাচ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কি সুন্দর করে।
আজকে দুপুরে সিম্পল মেনু। হ্যাঁ,
হ্যাঁ, মাছের ঝোল আর ভাত।
বাবার মানে মুনমুনের বাবার যে শরীরটা একটু খারাপ, সেই জন্য আজকে মাছের ঝোল, চিকেন নয়, মটন নয়, কিছু নয়, সিম্পল আইটেম।
হ্যাঁ, প্রান্তিকের মাটন আনার খুব ইচ্ছা ছিল।
কিন্তু শরীর খারাপ হলে তো কিছু করার নেই, তো সেই কারণে সিম্পল আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরাও খেয়ে নেব। পুল্লু, হ্যাঁ পুল্লুকে এবার খাইয়ে দাও।
যাই পুটলুর খাবারটা নিয়ে আসি।
এই যে আজকে সিম্পল আইটেম মাছের ঝোল ফুটছে,
মাছের ঝোলকে মটন বলে ফেলছে।
মুনমুনের মাছ ভাজা। এখন পুল্লুর রান্না রেডি করছো নাকি?
পুটলুর খাবার রেডি করছি, ওই তো মাছের ঝোল দিয়ে সবজি, হ্যাঁ পেটি দিয়ে।
পুল্লু কি খাবে আজকে? ও মাছের ঝোল আর পেটি। দারুণ হয়েছে ঝোলটা, দেখেই মনে হচ্ছে যে পুল্লুর পেটি।
চলে এলো পাতে, চলো খাইয়ে দাও।
হ্যাঁ চলো খাইয়ে দিই, আবার বিকেলে দেখা হবে।
হ্যাঁ, সন্ধেবেলা উঠে গেছি, সন্ধেবেলা কারেন্ট চলে গেছে, দুপুরেও কারেন্ট গেছে।
কতবার আজকে কারেন্ট যাচ্ছে,
আমাদের এখানে বাইরে রাস্তা খুঁড়ে কারো ইলেকট্রিসিটি আসছে, যার জন্য বারবার কারেন্ট যাচ্ছে। ঘেমে নে অবস্থা কি।
পুরো ঘেমে স্নান।
এক্ষুনি আমরা চাটা খেয়ে বেরোন। বাবা, মুনমুনের বাবা, পুল্লুর দাদু এসেছে, দেখ
আর এই বছরে আমাদের রাম মন্দিরে না রাম ঠাকুরের দর্শন করতে যাওয়াই হয়নি একবারও, যবে থেকে ঠাকুর এসেছে পুজো শুরু হয়েছে।
একবারও যাওয়া হয়।
তাই ভাবছি আজকে বাবাকে সাথে নিয়ে আমরা রাম ঠাকুরের দর্শন করতে যাব।
চলো রেডি ফেডি হয়ে কারেন্ট আসুক, কারেন্ট না এলে চাও খেতে পারবে না। এই যে বাইরে কাজ হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি কেমন কাজ হচ্ছে।
চা খাওয়া হবে।
চলো, কাজ হয়ে এসছে, যে খুঁড়ে কি করে এখানে পুরো রাস্তাটায় কাজ হচ্ছে।
সন্ধেবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো আমি, প্রান্তিক, এদিকে ছোট্ট পুটলু, এখানে মা, দুই বাবা, সকলে আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোচ্ছি ঘুরতে।
কোথায় যাচ্ছ বাজিয়ে বলে দাও।
কোথায় যাচ্ছে বুবু বলো?
কোথায় যাচ্ছ বলে দাও।
Playground is
এই দেখো প্লে গ্রাউন্ড, প্লে গ্রাউন্ড করছে। এখানে বলো, বলো আমরা ঠাকুর শপে যাচ্ছি।
বাবা
আজকে ভালোই গরম আছে, একটু আগেই কারেন্ট এলো।
সাংঘাতিক গরম, আর তার মধ্যে কারেন্ট ছিল না।
হ্যাঁ কারেন্ট এলো তো যে ঘুরে আসি। এখান থেকে যাওয়ার ইচ্ছা আছে রাম মন্দিরে, রাম ঠাকুর দেখাবো হয়েছে বাবা, তারপর যাবো দেখি কোথায় যা যায়।
হ্যাঁ
পুল্লু তো প্লে গ্রাউন্ড প্লে গ্রাউন্ড করে চেয়েছে কোথাও গেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জলের বোতল নিবো। এই দেখো বাবাও এখানে রেডি হয়ে গেছে।
এই বোতলটা কি ঢেলে নেবো ছোট?
বাবা
পুল্লু একটু এগিয়ে যাও, আমরা যাচ্ছি,
হ্যাঁ বসুন। দাদা দাদা যাচ্ছে তো,
মামি আসছে। ও বোঝে না তো,
বড় হচ্ছে বোঝে না এখনো কেউ
মাঝে মাঝে একদম বদমাইশি করে।
মাকে ছাড়াও যাবে না।
টাইম হয়ে গেল।
আমরা এখান থেকে টোটো করে জানা গেটে যাচ্ছি, আর পুল্লু দুই দাদু বাইকে করে যাচ্ছে জানা গেটে। তারা পুরো রাস্তাটাই হয়তো বাইকে করেই যাবে। তো আমরা জানা গেট থেকে আবার অন্য টোটো ধরে চলে যাব। আসছে না পেছনে?
মোট হবে তখন আবার
পুল্লু ট্রেন আসছে বলে ভয় পেয়ে গেছে।
তাও সবাই পার হয়ে যাবে। যাও, চলে যাও, চলে যাও, ভয় পেয়ে গেছে। না, আমরা এখন রাম মন্দিরে যাব।
হ্যাঁ, মন্দিরের সামনে কেন দাঁড় করালো না?
যাবে না ওইদিকে বললো।
এখান দিয়েই ঢোকা, এখান দিয়ে বেরোনো।
হ্যাঁ, এখান দিয়েই ঢোকা, এখান দিয়েই বেরোনো।
চলে এসেছি আমরা রাম মন্দিরে। তোমরা যারা আমার প্রত্যেকটা ব্লগ দেখো, প্রত্যেকটা ভিডিও ফলো করো, তাদের কাছে কিন্তু এই মন্দিরটা চেনা লাগবে, কারণ এর আগেও বহুবার এই মন্দিরে এসেছি আমরা, তার ভিডিওও করেছি। আর এই মন্দিরে এখন দেখো রাম ঠাকুর আছে, আর সেই জন্যই এত ভিড়। আর যারা নতুন ভিউয়ার্স, আমার নতুন বন্ধুরা, তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো রামরাজাতলার রাম মন্দির। আর এইখানে চৈত্র মাসের রামনবমীর সময় পুজো শুরু হয়, মানে রামনবমীতেই ঠাকুর আসে এখানে। সেই দিন থেকে পুজো শুরু হয়, শ্রাবণ মাস পর্যন্ত ঠাকুর থাকে। আর শ্রাবণ মাসের পর তারপরে আবার ঠাকুর ভাসান হয়ে যায়, মানে শ্রাবণ মাসের পরে আসলে ঠাকুরের জায়গাটা ফাঁকা দেখা যাবে। আর এই দিকে দেখো, এটা হলো একটা পার্মানেন্ট রাম মন্দির। এই রাম মন্দিরটা যে দেখছো, এটা স্থায়ী। আর এই অযোধ্যার থেকে মাটি এনে এই রাম মন্দিরটা করা হয়েছে। আর এখন দেখো যেহেতু ঠাকুর আছে বলে এই জায়গাটা কত ভিড়, জমজমাটি। পুটু, পুটু কি কিনেছো তুমি? কি কিনেছো দেখাও।
দেখাও, এদিকে ঘোরাও,
সমি, এই দেখো পুটু ABCD কিনেছে। ওয়ার্ড, এগুলো দিয়ে ওয়ার্ড বানাবে।
ঘরে গিয়ে বানাবে।
হ্যাঁ চলো।
চলো এবার আমি বেরিয়ে যাই। আমরা ডুমুরজলা স্টেডিয়ামের কাছে চলে এসেছি। এখানে একটা মাঠে ঘোরাবো পুল্লুকে, ঘুরিয়ে আমরা খেতে চলে যাব। তো এখন এই জায়গাটাতে আমরা জানি না ভিড় হবে না যাওয়া যাবে, তো গেলেই জানতে পারবো।
আবার কেন হবে?
না খেলা হয় না এই সময়টায়।
ওই তো বললি খেলা হয় না, গিটার বাজায়।
হ্যাঁ, গিটার বাজা এই সময়টায় গিটার বাজাই দেখেছিলাম।
আমি বললাম
মাঝ রাস্তায় থামিয়ে ওকে মাঝখানে নিয়ে গিয়ে।
আসতে যাবে, দেখে যাও, প্রচুর বাজে।
এইখানে যেটা দেখতে এলাম সেইটা বন্ধ, তো ওই জন্য পুল্লু চলে গেল, ওরা রেস্টুরেন্টে চলে গেল। এবার আমরা আর মা আমরা যাচ্ছি।
আমার মা বলবি না, মায়ের কথা শোনে না।
মায়ের কাছে।
আর জানে না এরা কি এখানে র্যালি করতে বেরিয়েছে?
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। কেন তোমার কথা শুনি নাকি? এইখানে তো আমরা নিয়ে এলাম, এখানে 8টার সময় বলছে বন্ধ।
আর বন্ধ করবে না, মাঠ খুলে রাখবে।
হ্যাঁ, ওই দেখো যারা ঢুকেছিল তারা এখন বেরোচ্ছে।
যতই গরম হোক আর যাই হোক, প্রান্তিকের চা না খেলে হয় না। বাড়ি থেকে চা খেয়ে বেরিয়েছে, তাও এখানে চায়ের দোকান দেখতে পেয়ে ওর আবার চা খেতে ইচ্ছে হলো। ওইদিকে দুই বাবা পুটলুকে নিয়ে স্কুটি করে রেস্টুরেন্টের দিকে এগিয়ে গেছে। বাবাকে নিয়ে এসেছিলাম এই ডুমুর জলার কাছে একটু ঘোরাতে, দেখাতে।
এই কোথায় গেছিলে?
তুইও তো যেতে পারতিস, ভেন্যুটা দেখানো হতো।
ছোট্ট পুটলুর বার্থডের জন্য আমরা এখানে ঘর দেখলাম, ব্যাংকুয়েট হলটা। সেটা আগে থেকে মা বাবা প্রান্তিক দেখে গেছিল, কথা টথা বলে গেছে। তখন আমরা এখানে ছিলাম না, মালদাতে ছিলাম। তো এখন এখানে এসেছি যেই, তো সেই সুযোগে আমরাও একটু দেখে চলে আসলাম। খুবই সুন্দর, তোমাদেরকেও পরে দেখাবো।
এখন এখানে একটু
জন্মদিনের দিনই তোমরা দেখতে পাবে যদি ফাইনাল হয়ে যায়। আজকে আমরা আর স্টার্টারে কিছুই অর্ডার করিনি, ডাইরেক্ট মেন কোর্স অর্ডার করে দিয়েছি। আর মেন কোর্সে আমরা সবাই নিয়েছি বাটার নান। প্রান্তিক বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু ওও আজকে বাটার নান নিয়েছে। আর মা নিয়েছে তন্দুরি রুটি। বাকি দুই বাবা আমি বাটার নান, আর তার সাথে আছে চিকেন ভর্তা, আর তার সাথে ফিশের একটা কিছু নিয়েছে, কি নাম সেটা এখন আমার মনে নেই, ফিশের একটা আইটেম। এটাই আজকের আমাদের ডিনার। তার সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই। আর নান পেলে তো আমার আর কিছু চাই না, এটা তো আমার ফেভারিট খাবার, তোমরা সকলেই জানো। নানের সাথে প্রত্যেকবার শুধু পনিরটাই খাওয়া হয়, শাহি পনির বা পনির বাটার মশালা। তো আজকে ভাবলাম যে চিকেন ভর্তাটা নিই। আর মা নিয়েছে একটা ফিশের আইটেম। ছোট্ট পুটলুকে বাড়ি ফিরেই আবার রুটি করে খাওয়াবো। ওই এমন ছেলে, ওই তো এখানে বসে কোনো কিছুই খাবার মুখে দেবে না। সৌমালি সুন্দরের প্রত্যেকটা খাবারই এত টেস্টি হয়, এত সুন্দর। আমি ভাবলাম বাবাকেও এখানে নিয়ে আসি, এখানকার খাবার একটু বাবাকেও খাওয়াই, আশা করছি বাবারও খুব ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে বিল দেওয়া হচ্ছে। হ্যাঁ ননি, এটা আমরা ডিনার কমপ্লিট। এখন তো পুটলুকে খাওয়াবো, পুটলুর খাবারটা রেডি করব, ব্যাস তারপরে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আজকে যদিও আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ কালকেই বাবা আবার বাড়ি ফিরে যাবে। যখনই মা বাবা আসে আর ফিরে যায়, ফিরে যাওয়ার মুহূর্তটা না আমি ঠিক অনেক মেনে নিতে সহ্য করতে পারি না, আমার এত কান্না পায়। এতদিন হয়ে গেছে তা সত্ত্বেও মা বাবা যখন আসে চলে গেলেই না মনটা এত খারাপ করে। তো যাই হোক, সামনের মাসে তো পুটলুর জন্মদিন, তখন আবার আসবে, সেটাই মনের মধ্যে একটা খুশি, একটা সান্ত্বনা বিষয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।